ডাক্তার চম্পা, এই দেখুন আমার দাঁতে কি রকম পোকা হয়েছে।
ঠিক আছে মন্টু, এক্ষুনি পোকাগুলোকে বের করে তোমাকে একটা জাদুর দাঁত লাগিয়ে দিচ্ছি।
ধন্যবাদ চম্পা তোমাকে, তুমি আমার অনেক বড় উপকার করলে।
ভাই, আমাকে কিছু সাহায্য করুন, আমি দুই দিন ধরে না খেয়ে আছি।
হ্যাঁ, একটা বুদ্ধি পেয়েছি। ইটটাকে আমার জাদুর দাঁত দিয়ে সোনা বানিয়ে দিই। এই নাও ভিখারি, এই সোনাটা নিয়ে তুমি পেট ভরে কিছু খেয়ে নাও। এই চেন আমার, না এই চেন আমার। তোমরা থামো, তোমাদের কি হয়েছে আমাকে বলো। এই চেনটি আমি পেয়েছি, না এটা আমি পেয়েছি। একটা বুদ্ধি পেয়েছি, এদেরকে আমি নতুন একটা চেন তৈরি করে দিই। এই হাবলু ভেবলু, তোমরা দেখো আমার জাদুর দাঁতের কি কেরামতি। এই নাও আর একটা চেন নাও, তোমরা মারামারি বন্ধ করো। এই ভেবলু ধর, এর জাদুর দাঁত আমরা খুলে নিব। এরপরে কি হয়েছে দেখতে হলে আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করুন। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে একটা লাইক করুন। ব্লু, দাঁতের ওপর হাতুড়ি দিয়ে আঘাত কর। হ্যাঁ ব্লু, করেছি। এই দেখ জাদুর দাঁত খুলে পড়েছে। জাদুর দাঁতটি আমি নিব, না এই জাদুর দাঁতটি আমি নিব। জাদুর দাঁতটি পেয়ে গেছি, এখন সবাইকে সোনা বানিয়ে দিব। প্রথমে হাবলু তোকে সোনা বানাবো, তারপর এই নে মন্টু তোকে সোনা বানিয়ে দিলাম।
আয় হায়, আমার মন্টুকে এভাবে কে সোনা বানিয়ে দিল? আমি এক্ষুনি আমার মন্টুকে ঠিক করে দিচ্ছি।
আমি ঠিক হয়ে গেছি চম্পা, এক্ষুনি এই শয়তানটাকে আমি উচিত।